ছাগল তো ছিল সাদা, আমার যতটুকু দেখতে সাদা। তা আপনি এই যে কালারটা মারছেন, যে হরিণের যে একটা সাপ, এটা কিসের জন্য মারলেন, কারণটা কি বলেন? হরিণ ছাগল। ভাই ছাগলটি কার? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ছাগল আসছে, মানে খাসি। ভাই একটু দেখি ভাই, খাসি দুটা নিতাম। খাসি কালার কি এরকমই নাকি কালার করছে আল্লাহ জানে, দেখতেছি।
কালার করা, কালার
হরিণ ছাগল খুব সুন্দর, ভয়ঙ্কর টাইপের ছাগল। আপনারা যে কালারটা দেখতে পারতেছেন এটা কিন্তু আসলে অরিজিনাল কালার না, এটা সাজানো হয়েছে, মানে একে বিয়ের সাজানো হয়েছে। এখানেও অনেক সুন্দর বিয়ার হোটেল বড় হরিণ ছাগল। ভাই ছাগলটি কার? আপনার একটু সামনে দাঁড়ান। তো দর্শক আমরা এতক্ষণ যে হরিণ ছাগল দেখলাম, সেই ছাগলের মালিক কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে। তো আমি মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই ছাগলটির নাম কি ভাই?
এই ছাগলের নাম তো রাখা হয়নি সেরকম ভাবে, এমনি পুষছি এটাই।
পুষছেন না? তো এই ছাগল তো ছিল সাদা, আমার যতটুকু দেখতে সাদা। তা আপনি এই যে কালারটা মারছেন, যে হরিণের যে একটা সাপ, এটা কিসের জন্য মারলেন, কারণটা কি বলেন?
এটা আসলে আমার মন থেকে একটা আর্ট হিসাবে ধরতে পারে।
মানে আর্ট হিসাবেই কাজটা করছেন না, নাকি ক্রেতাদের আকৃষ্ট করার জন্য ওই কাজটা করছেন?
হ্যাঁ, ওইটাই আর কি।
হ্যাঁ, তা আপনার ছাগল দেখার জন্য দেখছেন সমস্ত দর্শক কিন্তু যাকে এক নজর চায় আপনার ছাগলের দিকে, যে হরিণ ছাগল। হ্যাঁ হরিণ ছাগল, এটা কি আপনার পালা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পালা
কয়টা ছাগল পালছেন আপনি এরকম?
এরকম আমার বেশ কয়েকটাই পালা, প্রতি বছরই আমি পালি। তো এই প্রথম ঢাকাতে আমার ঢাকার হাট ভ্রমণে।
ঢাকায় প্রথম আনলেন ছাগল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়স কত?
এটার বয়স 2.5 বছর।
2.5 বছর এত বড় হয়েছে।
হ্যাঁ, এটা কাশ্মীরি জাত।
এটা কি জাত? কাশ্মীরি জাত না? তো আপনাকে দেখে কিন্তু মনে হয় না যে আপনি গরুর ব্যবসা করেন বা ছাগলের ব্যবসা করেন।
ব্যবসা না, এটা আমার পোষা।
পোষা না?
হ্যাঁ
এটা কি এই যে বাড়ির বাচ্চা ছিল আপনার নাকি কিনছেন?
হ্যাঁ, বাচ্চা।
দুইটা কত টাকা চাচ্ছেন?
ওটা আমি কমই 1 লাখ চাচ্ছি।
1 লাখ চাচ্ছেন না?
হ্যাঁ,
তো এটা মানে দাম হচ্ছে কত?
এখানে সব দেখেই যাচ্ছে, কেউ দাম বলতে পারছে না।
দাম বলছে না না? তো সবাই কিন্তু বলতেছে হরিণ ছাগল, হরিণ ছাগল বলতেছে না?
হ্যাঁ,
তো একটা যে ডিজাইনটা করছেন আপনি, এটা কি নিজে হাত দিয়েই করছেন নাকি কোনো স্প্রে?
হ্যাঁ, আমার হাত দিয়ে।
হাত দিয়ে কি মারছেন এটা?
এটা যে পাকা চুলে যে মেহেদি ব্যবহার করে সে মেহেদি।
ওই মেহেদি না?
হ্যাঁ
আপনি যখন এটা সাজাইছেন তখন এলাকার মধ্যে দেখতে আসেন আপনার ছাগলটা?
হ্যাঁ, সবাই তো এমনিতেই আসে, খুব আদর করে, যার বাড়ি যখন যাই।
নাম রাখছেন ছাগলের? নাম টাম রাখেন নেই যে ডাক দিলে আসে, এই ধরনের কোনো ইশারা টিশারা নাই?
এমনি নাম আছে রাজা বাদশা নামেই। হ্যাঁ,
রাজা বাদশা নামে চলে না? কত টাকা হলে বিক্রি করবেন ছাগল দুটা বলি শুনি একটু?
লাস্ট আমি 90 হলে ছেড়ে দেবো, যেটা বললাম।
90 হলে ছেড়ে দেবেন না?
এখনো কাউকে এরকম বলি নাই, তো এখন আপনার মাধ্যমেই আর কি বলতেছি। যদি হ্যাঁ,
90 হলে ছেড়ে দিবেন না? তারপরে নাম্বারটা বলেন,
01720282874।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে হরিণ ছাগল দুটা পাবে না?
হ্যাঁ, পাবে।
যে দুইটা ছাগল একসাথে করা যাবে না, একটু ছাগল তো ছিঁড়ে গেছে বুঝতে আপনি এটা?
না, ওটা ছেড়ে দিয়ে।
ও মানে ছেড়ে দিছেন।
হ্যাঁ,
দুইটা ছাগল নিয়ে আপনি দাঁড়ান। দর্শক আপনারা কিন্তু দেখতে পারতেছেন কিন্তু এখানে হরিণ ছাগল, এই ভাই কিন্তু দুইটা হরিণ ছাগল নিয়ে আসছে, দেখার মতো দুইটা খাসি এখানে। তো এই ভাই এটা কি আবার, এটা কি আপনার ফার্ম
না, এটা আমার পাম না,
না খান ফার্ম দেখা যায় আপনার নাকি?
এটা হাটের কর্তৃপক্ষের।
আচ্ছা কোন হাটে আনছেন বলেন দেখি?
এটাই যে সাভার কি পৌর।
সাভার পৌরসভা ইমু চেয়ারম্যানের বালুর মাঠে এই ছাগল দুটো পাওয়া যাচ্ছে না, খাসি ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বিক্রি হবে কত টাকা জানি? 90,000 হলে ছেড়ে দিবেন।
90 হলে আমি ছেড়ে দেবো।
তো দর্শক আপনারা ভাইয়ের নাম্বারটা কিন্তু পেলেন, তো এই নাম্বার যোগাযোগ করলে পাবে আপনাকে না?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাবো।
না আমি যতই কাজ করছি, আমি অনেক বড় বড় হাটে গেছি, কিন্তু আপনার মধ্যে এরকম ছাগল আমি পাই নাই যে হরিণ ছাগল। আরেকটা মহিষ কিন্তু ভাইরাল হয়েছে জানেন, যে গোলাপি মহিষ।
হ্যাঁ।
হ্যাঁ যাক, আপনার এটাও ভাইরাল হবে ইনশাল্লাহ। হরিণ।